টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দুর্দান্তভাবে রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে এই দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে। টি টোয়েন্টি বিশ্বকাপের যে সুপার এইটে জায়গা করে নিতে চলেছে যে আটটি টিম, চারটি গ্রুপ থেকে যে দুইটি করে টিম সুপার এইটে জায়গা করে নিতে চলেছে তাদের নাম বলবো এই ভিডিওতে এবং সম্পূর্ণ শিডিউল দেখাবো। Crickt Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং এ গ্রুপ থেকে যে টিমগুলো কে কত পয়েন্টে রয়েছে বলছি। এ গ্রুপ থেকে এক নম্বরে রয়েছে ইন্ডিয়া, তিনটি ম্যাচ খেলে তিনটি জয়, রান রেট রয়েছে প্লাস এক হাজার একশো সাঁইত্রিশ পয়েন্ট ছয়। দুই নম্বরে রয়েছে ইউএসএ, চারটি ম্যাচ খেলে দুইটি জয়লাভ করেছে, একটি হার এবং একটি ড্র রয়েছে এবং রান রেট রয়েছে প্লাস একশো সাতাইশ পয়েন্ট ফাইভ। এবং দুই নাম তিন নম্বরে রয়েছে পাকিস্তান, তিনটি ম্যাচ খেলে একটি জয় দুইটি হার এবং রান রেট রয়েছে প্লাস একশো একানব্বই পয়েন্ট রয়েছে দুই। এবং চার নম্বরে ম্যাচটি রয়েছে কানাডা, তিনটি ম্যাচ খেলে একটি জয় দুইটি হার, রান রেট রয়েছে মাইনাস চারশো তিরানব্বই পয়েন্ট দুই। পাঁচ নম্বর রয়েছে আয়ারল্যান্ড, তিনটি ম্যাচ খেলে একটি উইনার নয় দুইটি হার একটি ড্র, আর রান রান রেট রয়েছে মাইনাস এক হাজার সাতশো বারো এবং পয়েন্ট এক। এবং বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, তিনটি ম্যাচ খেলে তিনটি জয়, রান রেট রয়েছে তিন হাজার পাঁচশো আশি পয়েন্ট ছয়। দুই নম্বর রয়েছে স্কটল্যান্ড, তিনটি ম্যাচ খেলে দুইটি জয় এবং একটু হার করেনি এবং দুই একটি ড্র রয়েছে এবং রান রেট রয়েছে দু হাজার একশো চৌষট্টি পয়েন্ট ফাইভ। এবং তিন নম্বর রয়েছে ইংল্যান্ড, ইংল্যান্ড তিনটি ম্যাচ খেলে একটি জয় একটি হার একটি ড্র, প্লাস তিন তিন হাজার একাশি পয়েন্ট রয়েছে তিন পয়েন্ট, ইংল্যান্ডও চান্স পেতে পারে। এবং চার নম্বরে রয়েছে নামিবিয়া, তিনটি ম্যাচ খেলে একটি জয় দুইটি হার এবং মাইনাস দু হাজার আটানব্বই পয়েন্ট দুই। পাঁচ নম্বরে রয়েছে ওমান, চারটি ম্যাচ খেলে চারটি হার মাইনাস মাইনাস রয়েছে তিন হাজার বাষট্টি পয়েন্ট জিরো। তিন নম্বরে তিন নম্বর গ্রুপে রয়েছে আফগানিস্তান, তিনটি ম্যাচ খেলে তিনটি জয়, রান রেট রয়েছে প্লাস চার হাজার দুশো তিরিশ পয়েন্ট ছয়। এবং দুই নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, তিনটি ম্যাচ খেলে তিনটি জয়, রান রেট রয়েছে প্লাস দু হাজার পাঁচশো ছিয়ানব্বই পয়েন্ট ছয়। এবং তিন নম্বর রয়েছে নিউজিল্যান্ড, তিনটি ম্যাচ খেলে একটি জয় দুইটি হার এবং মাইনাস দুশো একচল্লিশ পয়েন্ট দুই। এবং চার নম্বর রয়েছে উগান্ডা, চারটি ম্যাচ খেলে একটি জয় তিনটি হার এবং মাইনাস চার হাজার পাঁচশো দশ পয়েন্ট দুই। পাঁচ নম্বর রয়েছে পিএনজি তিনটি ম্যাচ খেলে তিনটি হার, মাইনাস আটশো ছিয়াশি পয়েন্ট দুই। এবং চার নম্বর গ্রুপে রয়েছে এক নম্বর সাউথ আফ্রিকা, চারটি ম্যাচে চারটি জয়লাভ করেছে, প্লাস চারশো সত্তর পয়েন্ট আট। এবং বাংলাদেশ রয়েছে তিনটি ম্যাচ খেলে দুইটি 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 জয় একটি হার, প্লাস চারশো আটাত্তর এবং পয়েন্ট রয়েছে চার। তিন নম্বর হচ্ছে নেদারল্যান্ড, তিনটি ম্যাচ খেলে একটি জয় দুইটি হার, মাইনাস চারশো আট পয়েন্ট, পয়েন্ট হচ্ছে দুই রান রেট। এবং চার নম্বর রয়েছে নেপাল, তিনটি ম্যাচ খেলে দুইটি হার একটি ড্র এবং হওয়ার পরে দুইশো তিরানব্বই রান রেট এবং পয়েন্ট এক। পাঁচ নম্বর রয়েছে শ্রীলঙ্কা, তিনটি ম্যাচ খেলে দুইটি হার এবং একটি জলের জন্য ড্র হয়ে যায়, ম্যাচটি খেলা হয়নি তার জন্য। শ্রীলঙ্কা সব থেকে নিচে রয়েছে সাতশো সাত সাতশো সাত সাতাত্তর রান রেটে মাইনাসে এবং পয়েন্ট এক রয়েছে। দুর্দান্ত এই এই ম্যাচে যে সুপার এইটে জায়গা করে নিতে চলেছে যে আটটি টিম, ইন্ডিয়া, ইউএসএ, অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ড, এবং সি গ্রুপ থেকে আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, ডি গ্রুপ থেকে সাউথ আফ্রিকা এবং বাংলাদেশ। এই আটটি টিম জায়গা করে নিতে চলে। এ গ্রুপে India, U S A, Australia, Scotland, Afghanistan.